বিশ্বের সব দেশের মধ্যে আইসল্যান্ডে ধর্মপ্রাণ মুসলমানদের ইফতারের ২ঘন্টা পরই সেহরি খেতে হয়, অর্থাৎ তাদের জন্য রোজা ২২ ঘণ্টা। চলুন জেনে নেওয়া যাক আইসল্যান্ড ছাড়া বিশ্বের কোন কোন দেশগুলোতে মুসলমানদের সবচেয়ে লম্বা সময় রোজা রাখতে হয়। প্রথমতই বলতে হবে আইসল্যান্ডের কথা। আইসল্যান্ডে মাত্র ৭৭০ জন মুসলমানের বাস। তবে এই ৭৭০ জনের মধ্যে যারা পবিত্র রমজান মাসে সিয়াম সাধনা করেন, তারা একদিক থেকে বিশ্বের আর সমস্ত ধর্মপ্রাণ মুসলমানকে ছাড়িয়ে যান। আইসল্যান্ডে সেহরি খেতে হয় রাত ২টোয় আর ইফতার পরের দিন রাত ১২টায়। কত ঘন্টা হলো হিসেব করুন, ২২ ঘণ্টা। দ্বিতীয়তেই রয়েছে সুইডেন। খুব গরমের মধ্যে রোজা হলে সুইডেনের মুসলমানদেরও কষ্টের সীমা থাকে না। দেশটির ৫ লাখ মুসলমানের মধ্যে যারা রোজা রাখেন, তাদের ইফতারের মাত্র ৪ ঘন্টা পরেই সেহরি খেতে হয়। উল্টো দিক থেকে ভাবলে কষ্টটা বুঝতে পারবেন। সুইডেনের মুসলমানদের অনেক দিন সেহরির ২০ ঘন্টা পর ইফতার খেতে হয়। আলাস্কা। যুক্তরাষ্ট্রের আলাস্কায় ৩,০০০ মুসলমানের মধ্যে কেউ কেউ আজকাল সৌদি আরবের সঙ্গে মিলিয়ে সেহরি আর ইফতার করতে শুরু করেছে। গ্রীষ্মকালে ভীষণ গরম থাকে সেখানে। তার উপর কোনো কোনো দিন সূর্যোদয়ের ১৯ ঘন্টা ৪৫ মিনিট পর সূর্য ডোবে। এত লম্বা সময় ধরে রোজা রাখা তাই অনেকের পক্ষে সম্ভব হয় না। জার্মানি। রমজান মাসের সময় দিন খুব বড় হলে জার্মানির মুসলমানদেরও রোজা রাখতে ভীষণ কষ্ট হয়। গত বছর জার্মানিতে সব ধর্মপ্রাণ মুসলমানকে সেহরি খেতে হয়েছে রাত ৩:৩০টায় আর ইফতার করতে হয়েছে রাত ঠিক ১০টায়। ইংল্যান্ড। ইংল্যান্ডে সেহরি থেকে ইফতারের সময়ের পার্থক্য প্রায় ২০ ঘন্টা। রমজান শুরুর আগেই তাই মুসলিম কাউন্সিল অব ব্রিটেন নামের একটি সংগঠন এত দীর্ঘ সময় রোজা রাখার আগে ভেবে দেখতে বলেছে। সংগঠনটির আশঙ্কা, এত লম্বা সময় রোজা রাখলে অনেকে অসুস্থ হয়ে পড়তে পারে। বিশেষ করে ডায়াবেটিসে আক্রান্তদের প্রাণহানির সংখ্যাও দেখা দিতে পারে। ব্রিটেনে এখন প্রায় ২৭ লক্ষ মুসলমান রয়েছে, এর মধ্যে ৩,২৫,০০০ই ডায়াবেটিসে আক্রান্ত। তুরস্ক। মুসলিম প্রধান দেশ তুরস্কেও গরমকালে রোজা রাখতে হয় খুব কষ্ট করে। তাই সেহরির প্রায় ১৭ ঘন্টা পর ইফতার করতে হয় ধর্মপ্রাণ মুসলমানদের। পৃথিবীর সকল আজব খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।